নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, শতাব্দীর সেরা রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি, এই দেখুন বন্ধুরা, লোটে মাছ। লোটে মাছ নিয়ে চলে এসেছি। আজকের লোটে মাছের চপ বানিয়ে আপনাদের দেখাবো। video টা না টেনে পুরোটাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ যাচ্ছি লোটে মাছের recipe করতে, মানে চপ তৈরি করতে। রান্নাঘরে চলে আসলাম। লোটে মাছগুলো প্রথমে আমি কেটে নিব। বন্ধুরা এই দেখুন, লোটে মাছগুলো গোটা গোটা কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি একটু সিদ্ধ করে নেব, তার জন্য উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার গরম জলের মধ্যে এই লোটে মাছগুলো আমি একটু সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি লোটে মাছগুলো সিদ্ধ করতে দিয়েছি। এবার বেসনটা আমি গুলে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জল, আর তারপরে দিয়ে দেব একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সোডা, খাওয়ার সোডা। এটা দিয়ে আমি বেসনটা গুলে রাখছি। এই দেখুন বন্ধুরা, আমি বেসনটা গুলে নিয়েছি আর লোটে মাছটাও সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব, কারণ লোটে মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবার লোটে মাছটা আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, লোটে মাছগুলো আমি জল থেকে তুলে নিয়েছি। এবার আমি কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়া দিলে কিন্তু সব কাঁটা ছেড়ে যাবে।
বন্ধুরা, লোটে মাছটা আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি, তারপর উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার আমি কি করছি আপনাদের দেখাচ্ছি। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি কিছু শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব থেতো করা রসুন, আর দিয়ে দেব আদা। এবার দিয়ে দিচ্ছি লোটে মাছ। এবার একটু ভালো করে এর মধ্যে আমি লোটে মাছটা কষে নেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, এবার আমি যে ঝালগুলো ভেজে রেখেছিলাম তুলে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে কিন্তু দিলে নরম হয়ে যেত। এবার আমি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা সিদ্ধ করা আলু। আমি আলু বাড়ি থেকে সিদ্ধ করে নিয়ে এসেছিলাম। এই দেখুন বন্ধুরা, এবার এই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এবার ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চপ তৈরি করার জন্য পুরটা একেবারে রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার বন্ধুরা লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি চপের আকার দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এইরকম করে নিয়ে এবার আমি হাতের তেলের সাহায্যে এইরকম করে ছোট ছোট করে আমি চপের আকার দিচ্ছি। আর এইগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ফেলে ভাজবো। আর একটা করে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এটা এর মধ্যে রেখে দিলাম। আর একটা করে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, আবার আমি ছোট করে একটা লেচি কেটে নিলাম, তারপরে হাতের তেলের সাহায্যে দিয়ে এইভাবে আমি চেপে নিচ্ছি। আপনারা এইরকম করে করে নেবেন। উনুনটা ফিরে ধরিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি চপগুলো ভেজে নেওয়ার জন্য। এবার বন্ধুরা আমি বেসনটা ভালো করে ফেটে নিলাম, আর এর মধ্যে একটা করে চপ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে দিলাম। এবার আমার তেলের মধ্যে ছাড়ার পালা।
ও ওয়াও!
আর একটা দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন। তারপরে আর একটা এইভাবে নিয়েছি, নিয়ে আবার আমি চপের আকার দিয়ে ছেড়ে দিচ্ছি। গায়ে গায়ে লেগে গেল বন্ধুরা।
একটা একটা করে ছাড়তে হয়।
একটা একটা করে ছাড়লে হবে না, একটু বেশি করে তেল দিতে হয় বন্ধুরা। একটু আমি খুন্তি দিয়ে আগে একটু এইভাবে সরিয়ে নিয়ে যদি ছাড়তাম ভালো হতো। আরেকটা আমি ছেড়ে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন,
আস্তে ছাড়ো।
এটা আসতেই ছাড়বো সোনা আমার,
আমার মনে হয় চিপকে গেছে।
ওরকম হবে, আবার ছাড়িয়ে নিতে হবে। এবার আমি উল্টে পাল্টে চপগুলো ভেজে নিচ্ছি। এটা সম্পূর্ণটা ধরে উল্টাতে হবে, মানে ওই ওটা গরম হয়ে গেলে আস্তে আস্তে ছেড়ে যাবে, জোর করে ছাড়ানোর দরকার নেই। আমি এই এইরকম ভাবে এইরকম ভাবে সব শুদ্ধ উল্টে দিলাম।
ও ওয়াও!
আর এই রকম করে চপগুলো সব ভেজে নেব।
বন্ধুরা, এই দেখুন চপগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখাচ্ছে দেখুন। এবার আমি আস্তে করে সব তুলে নিচ্ছি, আর এইভাবে সব চপ কটা আমি কিন্তু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, লোটে মাছের চপ একেবারে রেডি। এবার আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেছেন আওয়াজটা? একদম কিন্তু মচমচ করছে। বাও, ভেতরটা দেখুন কতটা সুন্দর। এবার একটু টেস্ট করার পালা। উম, উম, কি বলবো, হ্যাঁ হেভি খেতে লেগেছে।
টেস্টি।
বন্ধুরা
আমি যদি একটা বাইক নিতে পারতাম।
অবশ্যই করে অবশ্যই করে বাড়িতে এইরকম ভাবে লোটে মাছের চপ বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ফিরছি নতুন video নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।